Hello friends, welcome back to our channel. আমি রিম্পা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আমি খুব সকাল সকাল উঠে গেছি আর উঠেই পড়তে বসে গেছি, কারণ সামনেই আমার এক্সাম, আর কিন্তু বেশি দেরি নেই। তাই একটু সকাল সকাল উঠেই পড়তে বসেছিলাম। আর সকালে এতটা পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো, আমি তো সোয়েটার পরেই ছিলাম, তারপরও এই ব্ল্যাঙ্কেটটাকে কিন্তু আমাকে চাপা দিয়ে পড়তে বসতে হয়েছে, নাহলে এত ঠান্ডা লাগছিলো আমি বসে থাকতে পারছিলাম না, পা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো।
পড়ে উঠেই আমি আগে চুলটাকে আঁচড়ে নিচ্ছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার চুল আঁচড়ানো হয়নি, পড়তে বসে গিয়েছিলাম, তাই এখন আমি চুলটাকে ভালো মতন আঁচড়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করি। এই যে আমার হেয়ারগুলো দেখছো, অনেকটাই বড় হয়ে গেছে। আমি ভাবছি হেয়ারটা কেটে আমি এতটা মতন করব, কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। পুরো বিছানায়, খাটে, মানে ব্যাগে, জামাতে পুরো এত হেয়ার ফল হচ্ছে, পুরো হেয়ার পুরো একদম উঠে উঠে এসে দেখো সব ফাঁক হয়ে যাচ্ছে। তাই ভাবছি যে হেয়ারটা কেটে ছোট করব, কেমন লাগবে বুঝতে পারছি না। হেয়ারটা কাটলে বেশি ভালো লাগবে নাকি এই রকমই বেশি ভালো লাগছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি কিন্তু হেয়ারটা কাটবো কি কাটবো না ডিসিশান নেব। তোমরা এই দেখে নাও এতটা আছে আমার হেয়ার, এতটা কাটবো ভাবছি। এতটা কাটলে কি ভালো লাগবে নাকি সামান্য অল্প একটু কেটে দেবো, তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো তাদেরকে পেছন দিক থেকে দেখাই। আমি ভাবছি কেটে দেবো, খুব মায়াও লাগছে চুলটা কাটতে, অনেকটা বড় হয়ে গেছে আর প্রচুর চুল উঠে যাচ্ছে, যে কি করব বুঝতে পারছি না, ওই জন্যই ভাবছি যে কেটে দেবো। তোমরা কিন্তু প্লিজ কমেন্ট আমাকে জানিও, আমার খুব মায়া লাগছে চুলগুলো কাটতে। জামা কাপড়গুলো এইসব তারে ঝুলছে, এইগুলোকে এখন ঠিকভাবে গোছ করতে হবে। তাড়াহুড়ো করে সব তুলে এখানে জড়ো করে রেখে দিয়েছি, একটা জামা কাপড় গোছ করা হয়নি, দেখতে অনেক খারাপ লাগছে। এখন এগুলোকে ভালো মতন গুছিয়ে নেব। সে কবে কেচেছি এখনো গোছানোই হয়নি এগুলো। এই তাড়াহুড়ো করে জিনিসগুলোকে গুছিয়ে রেখে দিলে আবার ভাঁজগুলো ঠিকঠাক থাকবে। এখন এই ব্ল্যাঙ্কেটটাকে গুছিয়ে নেব। ব্ল্যাঙ্কেটটা অনেকটা বড়, আমার তো সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড অনুযায়ী ব্ল্যাঙ্কেটটা বেশ বড়, এটা ডাবল বেডের ব্ল্যাঙ্কেট। চারিদিকে ঢাকা নেওয়ার পর শুধু দেখি এইদিকে ওইদিকে ঝুলে যায় ব্ল্যাঙ্কেটটা বেড থেকে। আর এই দেখো এটা ছিঁড়ে গেছে।
ব্ল্যাঙ্কেটটা গুছানো হয়ে গেছে, এবার সুন্দরভাবে এই বালিশটার উপরে রেখে তারপরে আবার এই বিছানাটাকে ভালো মতন ঝাড়তে হবে। বিছানাটা শুধু গুটিয়ে গুটিয়ে যায়, এই চাদরটা একটু সরসরে টাইপের কটনের নিতে হবে, এটা কিসের কে জানে, মানে শুধু সরে সরে চলে যায়। তো ভালো মতন বিছানাটাকে ঝেড়ে নেবো। বিছানাটা ঝাড়া হয়ে গেলে আমি আজকে ভেবেছি যে মেসের ওই ঘরের মেঝেটা আর বাইরের ওই যে ব্যালকনিটা আছে ওই বারান্দাটা ভালো মতন মুছে নেবো জল দিয়ে, কারণ বেশ কয়েকদিন হলো দেখছি খুব ধুলো জমেছে।
এই দেখো বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এই একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে ভালো মতন ভিজিয়ে এই বারান্দাটা মুছবো। এখানেও প্রচুর চুল।
এখন আমি যে সমস্ত কাজকর্মগুলো করছি সেগুলো আগে আমি ঠিকঠাকভাবে করতে পারতাম না। এমনটা নয় যে আমি আগে কোনো দিন করিনি, যখন বাড়িতে মা থাকতো না, মামার বাড়ি যেত, তখন আমি করতাম, সমস্ত কিছুই টুকটাক করতাম। তার মানে এটাও নয় যে আমাকে প্রত্যেক দিন করতে হতো, কিন্তু যবে থেকে আমি মেসে থাকতে শুরু করেছি এ টু জেড সমস্ত কিছু আমাকে নিজেকে করতে হয়। তাই আমি মেসে থেকে একটা জিনিস বুঝতে পেরেছি, যে মেয়েটা বাড়িতে এক গ্লাস জল গড়িয়েও খায় না, সেও যদি কোনো দিন মেসে থাকে সে দশ দিন এড়িয়েও একদিন কিন্তু ম্যাগি রান্না করে খাবে। এই যে তোমাকে করার চেষ্টা, সেটা কিন্তু মেসেই শিখিয়ে দেবে। তাই মেস লাইফ থেকে তুমি যে জিনিসটা শিখতে পারবে সেটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতন নয়, তোমার সারা জীবনের কিন্তু কাজে লাগবে।
বাইরের বারান্দাটা মোছা হয়ে গেছে, এখন এই ঘরটা মুছবো। তোমরা যারা বলো না যে যারা মেসে থাকে, হস্টেলে থাকে, লাইফ পুরো এনজয় করে কাটিয়ে দেয়, দেখো কত এনজয় করে কাটাচ্ছি, দেখেছো কত এনজয়। বাপরে। বন্ধুরা দেখুন এই দুজনা চলে এসেছে চকলেট খেতে। কি করবি তোরা?
আমরা চকলেট খাবো।
কটা নিবি তোরা?
চারটে।
তুই কটা?
দুটো।
তুই দুটো, তুই চারটে। এ চারটে নেবে আর এ দুটো নেবে। ক টাকা দিতে হবে তাহলে তোদেরকে?
পাঁচ টাকা।
পাঁচ টাকায় হবে?
হ্যাঁ।
আমি কিনে এনে দেবো?
হ্যাঁ।
কিনে এনে দেবো?
হ্যাঁ।
চ,
চলো।
ওদের জন্য এখন চকলেট কিনতে যা।
এখন বেরিয়ে পড়েছি চকলেট কিনতে, রমেশ তার দোকানে চকলেট নেবো। এই দেখো তিন মস্তান এখানে চলে এসেছে।
হ্যাঁ, ললিপপ।
তাই দাও।
আমি পিঙ্কটা নেব, পিঙ্ক।
ললিপপ নে, কটা নিবি?
পিঙ্ক।
তিনটে ললিপপ দিয়ে দাও। কত করে দাম?
পাঁচ টাকা করে।
দু টাকারগুলো নেই?
না, তাহলে ওকে চকলেট দিলাম, কফি চকলেট একটা করে দিই।
তাই দাও।
কফি চকলেট তাহলে হ্যাঁ ধর, হ্যাঁ ধর, দুটো করে দাও, দুই চার।
ছটা দাও, ছটা। দাঁড়া দাঁড়া, ও আগে নিয়ে নেবে।
Oh my God, oh my God, oh my God, আমি তো চারটে নেবো।
না
এ বাবুলাল।
নে দুটো। তোর কটা?
না, তিন, আমি চারটে।
বাবা, চারটে নয়, দুটো নে। একে দুটো দিই, তোর দুটো। যা এবার বাড়ি গিয়ে স্নান কর গা, তাড়াতাড়ি যা, মা ডাকছে।
এই ছোট্ট ছোট্ট ভাইগুলো আমার কাছে আবদার করেছিল ওরা ললিপপ খাবে, কিন্তু আমি মাত্র দশ টাকা নিয়ে দোকানে গেছিলাম। ললিপপগুলো পাঁচ টাকা করে দাম বলছিল, আর ওরা তো তিনজন ছিল, আমার কাছে তো দশ টাকা ছিল, তাই আমি ওদেরকে কিনে দিতে পারলাম না। ওদেরকে তাই এক টাকা পিস কফি চকলেটগুলি আমি কিনে দিয়েছিলাম। তোরা তোদের রিম্পাদিকে ক্ষমা করে দিস। আমি যদি কোনো দিন বড় হই তোদেরকে অবশ্যই ললিপপ কেন, তোদেরকে আরও আমি ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করব। তোরা এইভাবেই হাসি খুশি থাকিস আর আমার কাছে আসিস।
গাইস দেখো, এদিকে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, আবার কিন্তু ভাত প্রায় কতটা হয়েছে, টেন পার্সেন্ট মতন হয়েছে। বহুত ঠান্ডা করছে আজকে, কি করে স্নান করবো, এত ঠান্ডা। আচ্ছা তোমরা এই ঠান্ডাতে প্রত্যেকদিন স্নান করো? আমি করি, আমি করি না মনে করো না, আমি প্রত্যেকদিন স্নান করি। তোমরা করো নাকি জিজ্ঞেস করছি। দেখো খাওয়া হয়ে গেছে, এখন এই বাসনটা ধোবো, ধুয়ে স্নানে যাবো। এখনো স্নান করিনি, খেয়ে নিলাম, খিদে পেয়েছে, খাওয়ার পর স্নান করবো। উফ, খুব ঠান্ডা লাগছে আজকে, কী করে স্নান করবো।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকের ভিডিও এতটাই।